ভাইরা বন্ধুরা, ওই কাসিম নানুতুবি তিনি রেল স্টেশনে তিনি যখন ডাকতেছেন, আমি কুলি, আমি কুলি, আমাকে দিয়ে কেউ বোঝাটা নেই বানি। ওই অবস্থায় একজন মানুষ ভারী একটা বোঝা নিয়া ডাক দিছে, এ কুলি, এদিকে আসো। কাছে গেছেন, লোকটা দেইখা কয়, মিয়া তোমার গায়ে তো শক্তি কম, তুমি আমার এত ভারী বোঝা নিতে পারবা না। আল্লাহর ওলি বলেন, ইনশাআল্লাহ আমি পারবো, ইনশাআল্লাহ পারবো। লোকটা কয়, না, তোমার গায়ে শক্তি কম, তুমি মনে হয় পারবা না। আল্লাহর ওলি বলেন, ইনশাআল্লাহ আমি পারবো, কোন রকম আপনি আমার মাথায় বোঝাটা উঠায় দেন। উনি ভাবছেন বোঝাটা হবে আধমন, কিন্তু মূলত বোঝাটা ছিল 2.5 মণ ওজনের। আল্লাহর ওলি জীবনে কোনোদিন মাথায় বোঝা উঠাইতে হয় নাই, কারণ জমিদারের ছেলে, বোঝা মাথায় তার উতুলতে হয় না। তিনি বুঝতে পারেন নাই কতদূর ওজন হবে বোঝাটা। যখন দইরা মাথায় উঠায় দিল, 2.5 মণ ওজনের বোঝাটা মাথায় দেওয়া মাত্রই ঘাড় মট করে শব্দ করে উঠল, চোখ দিয়ে দরদর করে পানি ঝরতে লাগলো, আর কান্না করে আর বলে, মালিক আমি তো বুঝি না কোন বোঝার ওজন কদ্দূর, কারণ বোঝাটাই না অভ্যাস নাই। আজকেও বোঝা টানতেছি তোমার নবীর মেহমানদের খাতিরে। আল্লাহ আমার কাম আমি করছি, বোঝা কেমনে জায়গা মতো যাইবো আমি জানি না, এই বোঝা জায়গা মতো কেমনে যাইবো আমি জানি না, জানি না, জানো তুমি। মাথায় লইয়া যখন সামনে আগান, মালিক পিছনে পিছনে যায় আর মাথার দিকে তাকায়। ওই মালিকও মনে মনে কয়, লোকটা কোথায় জানি বোঝাটা ফালা দেয়। হঠাৎ করে মালিক পিছন থেকে তাকায় দেখে, আল্লাহু আকবার, আমি বোঝা কার মাথায় দিলাম? তার মাথা থেকে অর্ধ হাত উপরে শূন্যের উপর দিয়া বোঝাটা ভাসতেছে। وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للمؤمنين। এজন্য রে ভাই মনে রাখবা, আল্লাহর ওলিরা এই মাদ্রাসার জন্য কুলি হইছেন, জমিদারের ছেলে হইয়া কাসিম নানুতুবি কুলিগিরি করছেন। আজকে আপনাদের এলাকার যে আশারায়ে মুবাশশারা মাদ্রাসা, এই মাদ্রাসার জন্যই কাসিম নানুতুবি জমিদারের ছেলে হইয়া মাথায় বোঝা লইয়া তিনি কুলিগিরি করছে।
আজকে আমার আপনার চোখের সামনে যদি কোনো মাদ্রাসার ক্ষতি হয়, আজ আমার আপনার চোখের সামনে যদি কোনো মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আজ আমার আপনার কারণে যদি এই দ্বীনি শিক্ষার কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে আমারে আপনারে আল্লাহ কাসিম নানুতুবির সামনে দাঁড় করাবে। আল্লাহ দাঁড় করে বলবে, আমার কাসিমের সামনে জবাব দে, তোর কারণে, তোর কারণে মাদ্রাসার ক্ষতি হয়েছিল, তোর কারণে একটা প্রতিষ্ঠান বন্ধ হয়েছিল, তোর কারণে মাদ্রাসার বদনাম হয়েছিল, আমার কাসিম নানুতুবির সামনে জবাব দে। ওই দিন কিন্তু আমরা মুখ দেখাইতে পারবো না রে ভাই। এজন্য সর্বদা নিয়ত রাখি, আমি মাদ্রাসার খাদেম হয়ে যাব। কারা কারা মাদ্রাসার খাদেম হইতে রাজি, হাত উঠে আল্লাহর একটু দেখা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। কোরআনের হাফেজের বাবা হওয়ার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে দেখাও। আল্লাহ তুমি হাতগুলাকে কবুল করো, ঘরে ঘরে কোরআনের হাফেজ কবুল করো। আয় আল্লাহ, কোরআনের হাফেজ আল্লাহ কত সন্তানগুলি বাবা মা মাদ্রাসায় দিয়া রাতের বেলা ঘুমায় না, বাবা চোখ ফালায় চোখের পানি ফেলায় কান্দে, মায় চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ আমার সন্তানটা এই বয়সে আমি মার কুলে ঘুমাইতো, তোমার কোরআনের খাতিরে মাদ্রাসায় দিয়ে দিছি, কখন খায় কখন ঘুমায় কি খায় আমি মা জানি না। ওই সকল বাপ মার কলিজাকে তুমি শীতল করে সন্তানকে নায়েবে নবী বানাও। সবাই বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাই যিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, বাবা মা দুনিয়ায় নাই, দোয়া চাইছেন, দোয়া চাইছেন, আল্লাহ তার আওলাদ থেকে তুমি কোরআনের হাফেজ আলেম দ্বীন কবুল করো। প্রত্যেকে নিয়ত করি, প্রত্যেকে নিয়ত করি। আমি একজন জেনারেল পরিবারের সন্তান, আমার ফ্যামিলিতে কেউ আলেম নাই, গোষ্ঠীতেও আলেম নাই, আমি একা। আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত মানুষ, ইনি সরকারি হাসপাতালে ডাক্তার ছিলেন, এখন রিটায়ার্ডে আছেন। সবার বড়, তিন ভাইয়ের বড় আমি। আমার ইমিডিয়েট ছোট ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে পড়ালেখা করে, তারপরে বর্তমানে এখন আইন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। একসময় আমাদের সিলেটের জেলা জজ ছিল। ইমিডিয়েট তারপরে ছোট ভাইটা আমেরিকায়, তাও ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমার আব্বা যখন আমার স্কুল থেকে মাদ্রাসায় দেন, তখন আমার চাচারা আইসা আব্বারে ধরছেন, পোলাটা প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে, এই ছেলেটারে তুমি মাদ্রাসায় দিতেছো, তার জীবন ধ্বংস করে দিতেছো। মাদ্রাসায় পড়া মানে খাবে কেমনে, চলবে কেমনে, বউ ফালবে কেমনে? সমাজে এমন কথা আসেনি না নাই?
আমার আব্বা আমারে প্রায় বলতেন, বাবা তোমার স্কুলে নিতেছি, তুমি স্কুলে যাইতেছো ঠিক, কিন্তু তুমি কিন্তু মাদ্রাসায় পড়বা। আমি তখনই বলতাম, বা তাহলে স্কুলে নিচ্ছেন কেন? বলে, বাবা মাদ্রাসায় একটু বাংলা অঙ্ক ইংরেজি একটু কম গুরুত্ব দেয়, এজন্য তোমার স্কুলে প্রথমে ভর্তি করছি। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে মাদ্রাসাগুলোতে বাংলা অঙ্ক ইংরেজি স্কুলের মানেই পড়ানো হয়। এটা জানেন তো আপনারা? ক্লাস 5 পর্যন্ত মাদ্রাসায় স্কুলের যে অঙ্ক ইংরেজি আছে একদম সমান, একই মানের বই পড়ানো হয়। আমাদের সময় এমনটা ছিল না। তখন আমার চাচাদের সাথে আমার আব্বার দ্বন্দ্ব বেজে গেল। সিদ্ধান্ত আসলো আমার উপরে। আব্বা বললেন, আমার ছেলে স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে, এই সিদ্ধান্ত আমিও দেব না, তোমরাও দেব না, আমার ছেলেরে জিজ্ঞেস করো। তখন আমার চাচারা আমারে বলতেছেন, তারাও এক একজন বড় বড় অফিসার, বলতেছেন, বাবা তুমি কোথায় পড়বা? আমি এই মাদ্রাসা মাদ্রাসা আব্বার মুখ থেকে শুনতে শুনতে যাই স্কুলে, কিন্তু 24 ঘন্টা আব্বা আমারে খালি মাদ্রাসাই শোনান, আবার মাদ্রাসার বারান্দা তো নিয়ে যান, মাদ্রাসা দেখাইও আনেন, পড়ি স্কুলে কিন্তু আমার এই মাদ্রাসা দেখান। এরকম করতে করতে আমার দিলের ভিতরে মাদ্রাসার মহব্বত বসে গেছে। যখনই আমার চাচারা জিজ্ঞেস করছেন তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা, আমি ফার্স্ট চান্সে বলছি আমি মাদ্রাসায় পড়ব, দেরি নাই, সিদ্ধান্ত ফাইনাল। ঠগলাম? কথা বলেন না। আমার আব্বা আমারে মাদ্রাসায় দিয়ে আব্বা ঠকছেন। আমার ভাই এখন সচিব আইন মন্ত্রণালয়ের, কিন্তু তারপরও আমার ভাইয়ের পরিচিতি এতটা নাই, আল্লাহ রহমতে যতটা পরিচিতি আমার আছে, ঠিক না? দুনিয়ার লাইন বাদ দিলাম, আখেরাতের লাইন তো আল্লাহর হাতে। শুধু দুনিয়াটা দিকে দেখাইলাম, আখেরাত আল্লাহর হাতে। তবে আমরা আশা করি আল্লাহ কোরআনের খাতিরে কোরআনওয়ালাদেরকে আল্লাহ আলাদা সম্মান দিবে, এটা আমরা আল্লাহর কাছে আশাবাদী। শুধু কোরআনওয়ালাদেরকে না, কোরআনওয়ালার বাপ মাকে আল্লাহ আলাদা মর্যাদা দিবে। আল্লাহ আমাদের সবাইকে এতটুকু বুঝ দান করুন এবং প্রত্যেক বাপ মাকে একজন হাফেজে কোরআনের বাপ মা হিসাবে কবুল করুন। সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا.
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বুল আলামিন কুদরতি নজরে একটু তাকায় দেখো, তোমার কতিপয় বান্দারা এই গরমের মধ্যেও বসে বসে তোমার কথা, তোমার কোরআনের কথাগুলি মনোযোগ দিয়ে শুনতেছে গো আল্লাহ। আল্লাহ, দুনিয়ার কোনো ফায়দা নাই, দুনিয়ার কোনো লাভ নাই, শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য। আল্লাহ, আমাদের প্রত্যেকের আজকের এই আশা আর বসাকে তুমি আমাদের নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। যারা হাত বাড়াইছি গো মালিক, জানি না আমার মতো কার জানি মা দুঃখিনী দুনিয়ায় নাই। যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। ও মালিক, যার বাবা আছে মা আছে, ঘরে গিয়া মা কয়া ডাক দেয়, মা দরজা খুলে দেয়। আমার মতো যার মা নাই, মাসকে মাস বছরকে বছর চলে যায়, মা দুঃখিনী দরজার সামনে দাঁড়ায়া আমার জন্য আর অপেক্ষা করে না। ঘরে গিয়া মা কয়া ডাক দিতে পারি না। আয় আল্লাহ, আগে তো মা যতদিন দুনিয়ায় ছিলেন, মাহফিল শেষ হয়ে গেলে পরে বাড়িতে না ফিরা পর্যন্ত, বাসায় না ফিরা পর্যন্ত দুঃখিনী মা তিনি ঘুমাইতেন না। এখনো কত মা সন্তান যেদিন বাড়িতে যাওয়ার খবর দেয়, ওই রাতে দুঃখিনী মা সন্তান বাড়ি না যাওয়া পর্যন্ত ঘুমায় না। গভীর রাত হয়ে গেলে পরও মার ঘরের বাতি জ্বলে, সবাই ঘুমায় পড়ছে, কিন্তু দুঃখিনী মা ঘুমায় না। আয় আল্লাহ, এমন যেই সন্তান, এমন মা যেই সন্তান হারায় ফেলছে গল, হাত দুইটা উঠে আমার তরফ থেকে তোমার দরবারে মাফ চায়। আল্লাহ, তুমি তার মাফ ফরমাও, মার কবরখানাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। শীতের দিনে বিছানা বিছানা ভিজায়া দিছি, মা ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইখা সারা রাত কাটায় দিছে। রাগ করে ঘর থেকে বের হয়ে গেছি, সবাই ঘুমায়া গেল, মা দুঃখিনী ঘুমাইছে না। গভীর রাতে দরজার পাশে যেয়ে যখন আম্মা কয়ে ডাক দিছি, সাথে সাথে মা দরজাটা খুলে দিছে। মা গো, তুমি বুঝি ঘুমাও না?
মা কই, বাজান, তোমারে বাইরে রেখে আমি মা কেমনে ঘুমাই? সবাই ঘুমায় গেল, মা ঘুমাইতে পারে না রে বাজান। সবাই ঘুমায়া গেল, সন্তান বাহিরে রাইখা মা ঘুমাইতে পারে না। এমন সন্তান আজকে এই জান্নাতি মাহফিলে বইসা হাত দুইটা বাড়াইয়া চোখের পানিটা ছাইরা আল্লাহ মার পক্ষ থেকে তোমার কাছে মাফ চাইতেছে গো মালিক, মেহেরবানি করে তুমি মাফ ফরমাও। যেই বাবা আল্লাহ খাইতে বসলে আমি পাশে যাইয়া দাঁড়াইছি, বাবা নিজের মুখের লোকমা আমার মুখে তুইলে দিছে। ঈদের দিনে বাবা নিজে ভালো কাপড়, নতুন কাপড় কিনে নাই, আমাকে নতুন কাপড় কিনে দিছে। বাবা আমারে লইয়া ঈদগাহের দিকে হাসতে হাসতে রওনা দেয়। আমার পরনে নতুন কাপড়, বাবার পরনে ছিঁড়া লুঙ্গি। ঘর বানায়া দিয়া গেছে, আমার মাথার উপরে লাইট জ্বলে, ফ্যান ঘুরে। বাবা যে ঘরে শুয়ে আছে আলো নাই, বাতাস নাই, অন্ধকার ঘর, কীট পতঙ্গের ঘর, সাপ বিচ্ছুর ঘর। ও আল্লাহ, বাপ মার কবরে তুমি জান্নাতি বিছানা বিছায়া দিও। আল্লাহ, বাপ মার কবরে জান্নাতি আলোর ব্যবস্থা করে দিও। আল্লাহ, বাপ মার কবরে জান্নাতি আলোর ব্যবস্থা করে দিও। ওই বাঁশ বাগানে কেমনে আছে মা, কেমনে আছে বাবা, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আয় আল্লাহ, ও মালিক, আদরের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, কত মায়ার মানুষ অন্ধকার কবরে চলে গেছে। কত বাবা নিজের কাঁধে সন্তানের লাশ বহন করে কবরে রাখছে। দুনিয়াতে এর চেয়ে ভারী কোনো বোঝা হয় না, যেই বাবার কাঁধে সন্তানের লাশ উঠে। এত ভারী বোঝা আমাদের কাঁধে দিও না আল্লাহ। কত মায়ার মানুষগুলি আল্লাহ, তাদের হাসি খুশি চেহারাটা এখনো চোখের সামনে ভাসে। যারা একদিন এই ঘরে ঘুমাইতো, এই রাস্তা দিয়ে হাঁটতো, এই মসজিদের নামাজ পড়তো, তারা আজ কোথায় গেল, কোথায় রইল, কিভাবে রইল, তুমি ছাড়া কেউ জানে না।
আল্লাহ, এই মজলিসের যার হাতখানা তোমার পছন্দ হয়, আমি বহুত বড় গুনাহগার গো মালিক, কিন্তু এতগুলা মানুষের ভিতরে অবশ্যই তোমার কোনো ওলি না ওলি এখানে আছে। আল্লাহ, ওই ওলির হাতের খাতিরে, তোমার ওই পেয়ারা বান্দাটার হাতের উসিলায় আল্লাহ, আমাদের সকল মুর্দেগানরে তুমি মাফ করো। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার ভাই, আল্লাহ, বাপ মার জন্য দোয়া চাইছে, মা বাবা দুনিয়ায় নাই। আল্লাহ, আমার কাছে দোয়া চাইতে যায় কান্না করে ফেলাইছে। আল্লাহ, তুমি তার আব্বা আম্মারে মাফ করে দিও। এই মাদ্রাসাখানার উসিলায় কবরখানায় জান্নাতের বাগিচা বানায় দিও। আয় আল্লাহ, প্রতি রাত প্রতিদিন যে কোরআন তেলাওয়াত হয়, এর সওয়াবের একটা অংশ তার আব্বা আম্মার কবরে তুমি জারি রাখো। ও মাওলায়ে করিম, আমাদের আব্বা আম্মা যাদের জীবিত হায়াতে বরকত দিয়ে দাও, বিবি বাচ্চা ভাই বেরাদর হায়াতে বরকত দিয়ে দাও। আমাদের সন্তানগুলিকে কোরআনের হাফেজ বানাও, আলেমে দিন বানাও, দুনিয়ার যাবতীয় ফিতনা ফসাদ থেকে হেফাজত করো। আল্লাহ, কত বাবা কত মা আশা করে মাদ্রাসায় সন্তানরে ভর্তি করছে। আল্লাহ, কষ্ট করে করে সন্তানের লেখাপড়ার খরচ দিতেছে, একজন কোরআনের হাফেজের বাবা হইতো। হাসরের মাঠে তুমি ডাক দিবা, ও কোরআনের হাফেজের বাবা, ও হাফেজে কোরআনের মা কইয়া ডাক দিবা। এই ডাকটা শোনার জন্য কত বাবা দিলের মধ্যে আশা বাইদা সন্তানরে নিজের কাছ থেকে মাদ্রাসায় ফালায় রাখছে। আল্লাহ, এই বয়সে আমার বাচ্চা আমার কোলে ঘুমায়, আর ছোট ছোট বাচ্চাগুলি বাপ মা চাইরা কোরআনের মহাব্বতে নিজে খায়, নিজে ঘুমায়। যেই সন্তানটারে বাবা নিজের হাতে খাওয়াইতো, মা নিজে বিছানা কইরা দিত, মা নিজের হাতে গোসল করাইতো, তোমার কোরআনের খাতিরে যেই সন্তান এখন সব কাজ নিজে করে, আল্লাহ ওই সন্তানটারে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ হাফেজে কোরআন বানাও, আলেমে দ্বীন বানাও, বাপ মার মনের আশা পূরণ করে দাও। এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে তুমি দ্বীনের এক একজন বহুত বড় দায়ী বানাও, উস্তাদদেরকে তুমি কবুল ফরমাও। মাদ্রাসার কমিটিতে যারা আছে, সহযোগিতা যারা আছে, প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ এলাকার সবগুলা মানুষকে মাদ্রাসার সাথে মহব্বত রাখার তৌফিক দাও। আরে আল্লাহ, ছাত্রগুলাকে নিজের সন্তানের মতো মায়া করার তৌফিক দাও।
আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। ডাইনে বামে যত মুর্দেগান কবরে আছে আল্লাহ, মাহফিলের খাতিরে সবাইকে মাফ করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও, হালাল পথে আমাদেরকে চালাও আল্লাহ, হারাম থেকে বাঁচাও, মা বোনদেরকে মাফ করো। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি দিনদার, আয় আল্লাহ, ইসলামের সৈনিক বানাও। আল্লাহ, ফিতনা ফসাদ থেকে মুসলিম যুব সমাজকে হেফাজত করো। আয় আল্লাহ, মোবাইলের খারাপি থেকে যুব সমাজকে হেফাজত করো। আয় আল্লাহ, মোবাইলের খারাপি থেকে আমরা মুসলমানদেরকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।